আপুকে কিন্তু হচ্ছে আপু পরেছে এটা, দেখেন কতটা চমৎকার, কি সুন্দর। এটা ব্রেসলেট তাই না?
জি জি, এটা ব্রেসলেট, কানে দুল।
আর এটা হচ্ছে ইয়াররিংসটা, কি
আর এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করা যাবে?
ইয়েস, সব সময় পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টিতে এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ থেকে।
তো এটা এত সুন্দর একটা কালেকশন শুধুমাত্র স্বপ্নের সাজ থেকে পেয়ে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ হয় সে সেই কালারটাই নিয়ে ফেলবে।
এটার মধ্যে কি সুন্দর লাগছে গলায় পরলে।
এটা চাইলে আরো লং করতে পারবেন।
আমার মনে হচ্ছে কি আপুর এই ড্রেসের সাথে পুরো মানিয়ে গেছে।
আপনার শাড়ি
বা হচ্ছে পার্টি ওয়্যার হিসাবে এই জুয়েলারি গুলো, অর্নামেন্টস গুলো ইউজ করতে পারেন।
ভার্সাচি,
ঠিক আছে, এটা একটা প্রজাপতি, এটা শ্যানেল। আসসালামু আলাইকুম। তো আজকে স্বপ্নের সাজ থেকে চলে এসেছি স্বপ্নের সাজের নতুন যাত্রা, ঠিক আছে? আপুর কিন্তু সবসময় থ্রি পিসের বিজনেস ছিল, আপনারা জানেন স্বপ্নের সাজে আমরা সবসময় থ্রি পিসের প্রোডাক্ট দেখিয়েছি, তো এগুলো আপনারা অনেক পছন্দ করেন আপুদের থ্রি পিসগুলো। আজকে কিন্তু আবার নতুন যাত্রা শুরু জুয়েলারি নিয়ে। তো আজকে খুব সুন্দর সুন্দর আধুনিক ডিজাইনের জুয়েলারি আছে যেগুলো আমরা হচ্ছে দেখাবো আপু। এই যে দেখেন সুন্দর, এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, দেখেন একদমই হচ্ছে লেটেস্ট এন্ড হচ্ছে নিউ একটা ডিজাইন।
এটা একদমই ভাইরাল।
এটা ফিঙ্গারিং তাই না? এটা কি ব্রেসলেট?
জি জি, এটা হলো ব্রেসলেট, এটা গলার, এটা হলো হাতের, আর এটা হলো কানের দুলটা।
আচ্ছা, গলার কানের দুল। এগুলো কি আপু কালার টালার গ্যারান্টি থাকবে?
এটা হলো পাঁচ বছরের গ্যারান্টি।
বাবা, পাঁচ বছর।
তাও আবার সব জায়গা থেকে আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টিতে এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ থেকে, ঠিক আছে। আর কি কি ডিজাইন আছে আপু?
এটাও কিন্তু একদমই সুন্দর নতুন একটা ডিজাইন।
ও মাই গড, দেখেন
এটা কিন্তু আপুদের পছন্দের অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন কি সুন্দর। এটা ব্রেসলেট তাই না?
জি জি, এটা ব্রেসলেট, কানে দুল,
আর এটা হচ্ছে ইয়াররিংসটা, কি প্রিটি লাগছে দেখেন। ওকে, একদম হুবহু গোল্ড, পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, হুবহু পুরো গোল্ড, কিন্তু সবসময় রাফ ইউজ করতে পারবেন, কালার কিচ্ছু হবে না।
আচ্ছা, রাফ ইউজও করতে পারবেন। ও মাই গড, এইটা কি সুন্দর, জাস্ট সি ভিউয়ার্স, এইটা দেখেন, একটু গলায় দিয়ে পরেন না আপু, বাটারফ্লাই, এটা হচ্ছে ফুল।
এটা এটা সেমই ডিজাইন, শুধু এটা হলো বাটারফ্লাই আর এটা আর এটা হলো ফুলের ডিজাইন।
আচ্ছা, এটা একটু পরেন, গলায় একটু পরেন। এই দেখেন ভিউয়ার্স, আপুকে কিন্তু হচ্ছে আপু পরেছে এটা, দেখেন কতটা চমৎকার। এই যে দেখেন রিংটাও অনেক সুন্দর, এই যে দেখেন সে সেভাবে পরতে পারবেন, রাইট।
তারপরে এটা রিংটা অনেক বেশি সুন্দর, যার যেভাবে খুশি সে সেভাবে করতে পারবে। তারপরে একটা ব্রেসলেটও আছে এটার সাথে।
ব্রেসলেটও আছে।
আপনি যদি সিঙ্গেল পিস নেন তাহলে এটা কিন্তু অনেক বেশি প্রাইস পড়বে, কিন্তু আমরা একদম ফুল প্যাকেজটা দিচ্ছি আপনাদের, পুরো গোল্ড।
ও ওয়াও, এটা দেখেন, দেখেছেন একেবারে পাঁচ বছরের কালার গ্যারান্টিতে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কেমন প্রাইস রাখছেন আপু এগুলো?
এইগুলো আজকে আমরা ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক রিজনেবল। তাও আবার হচ্ছে পাঁচ বছরের কালার গ্যারান্টি সহকারে। এইটার ব্রেসলেটটা আরো বেশি নাইস, এই যে দেখেন
এগুলো সিঙ্গেল পিস নিতে গেলে চারশো পাঁচশো টাকা করে নিতে হবে, আমরা ফুল সেট আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ফুল সেট আটশো পঞ্চাশ টাকায় কালার গ্যারান্টি। এই যে আমরা আর হচ্ছে আরেকটা সেট দেখাই, এইটা আবার আমরা হচ্ছে মানে হচ্ছে বক্স থেকে খুলে রেখেছি একদম। এইটা এত বেশি প্রিটি লেগেছে আমার কাছে, আমার মনে হয়েছে এটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন এই যে আপু পরুক, এই যে দেখেন
এইগুলো কিন্তু একদমই গোল্ড, আপনারা যদি নিতে চান, যারা গোল্ড নেওয়ারই নাই, যে এরা আপনারা গোল্ডের মতোই ফুল, আপনারা যারা হিজাবি আপুর আছেন তারাও কিন্তু এটা পড়তে পারবেন। খুবই সুন্দর, এটা কিন্তু অনেক বেশি ইউনিক।
এত সুন্দর একটা কালেকশন শুধুমাত্র স্বপ্নের সাজ থেকে পেয়ে যাচ্ছেন আজকে আটশো পঞ্চাশ টাকায়।
শুধুমাত্র স্বপ্নের সাজ থেকে,
ভাই পাঁচ বছরের কালার গ্যারান্টি কেউ দিতে পারবে না, আমরা একদমই আপনাদের পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল দিব আজকে।
রাইট। এই সুন্দর সেটগুলো দিয়ে দিচ্ছে।
এটার সাথে কিন্তু সুন্দর একটা কানের দুলও পাচ্ছেন, ফুল সেটটাই পেয়ে যাচ্ছেন
কানে দুল আছে, ব্রেসলেট, কানের দুল, আর হচ্ছে গলার সুন্দর একটা চেইন লকে, চেইন, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এখন এখন দেখাবো শ্যানেল ডিজাইনের মধ্যে আরেকটা হচ্ছে কালেকশন। এই যে দেখেন লোগোটা শ্যানেলের,
এটা কিন্তু আপনার গলার থাকবে, কানের থাকবে, ব্রেসলেট থাকবে এবং আবার হাতের রিংটাও পাবেন।
ব্রেসলেট এবং হচ্ছে হাতের আংটি।
কিন্তু এটার মধ্যে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ হয় সে সেই কালারটাই নিয়ে ফেলবেন।
এই দেখেন কানের দুল, গলায় হাতের আংটি, ঠিক আছে।
তো এটা আমরা আজকে ফুল প্যাকেজটা, হ্যাঁ হ্যাঁ এটার সাথে ব্রেসলেট থাকবে।
ব্রেসলেটও আছে এটা, ঠিক আছে, এটা ব্রেসলেটও আছে। কত রাখছেন এই দুইটা?
আর এই এই দুইটা পুরোটাই দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই সেটটাও চারশো পঞ্চাশ এবং কানের দুল, আংটি,
কেন এগুলো আমরা সব জায়গা থেকে মানে কম দিচ্ছি, শুধুমাত্র আমাদের ফার্স্ট বিজনেসের এই জন্য ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি
ফার্স্ট বিজনেস প্রচারের জন্য, প্রচারের জন্য কম দিচ্ছে। এটা হচ্ছে ব্রেসলেটটা, ঠিক আছে। আর এটা হচ্ছে গলার লকেট চেন সহ, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন ভার্সাচির, ঠিক আছে, ভার্সাচির লোগো দিয়ে, এই দেখেন, দেখেছেন ভার্সাচির লোগো দিয়ে সুন্দর একটা লকেট। এখানে আবার
এগুলো কিন্তু সব জায়গায় হাজার টাকা সেল হয়, বাট আজকে আমরা অনেক কমে দিব, আপনারা পাঁচশো থেকেও কম টাকা পাবেন এইগুলো।
এটা কত রাখছেন এই লকেটটা?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
এটা আপনি পরেন একটু। তো ভিউয়ার্স এই যে দেখেন, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে গলায় পরলে।
এটা চাইলে আরো লং করতে পারবেন,
আমার মনে হচ্ছে কি আপুর এই ড্রেসের সাথে পুরো মানিয়ে গেছে। এটা আরো লং করে পরা যাবে, কিন্তু আমরা একটু বোঝার স্বার্থে আপনাদেরকে শর্ট করে দেখিয়েছি।
সো বাট আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। তো যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, ভার্সাচির এই লকেটটা চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আমরা একটা ব্রেসলেট ফিঙ্গার রিং।
এটা কিন্তু ফুল প্যাকেজ পাচ্ছেন দুইটা একসাথে,
আচ্ছা, ফুল প্যাকেজ পাচ্ছেন। এইটা, এইটা আর এইটা, এটা হচ্ছে একটা প্যাকেজ।
আর ব্রেসলেটটা
এই দেখেন তিনটা ফুল দিয়ে হচ্ছে ব্রেসলেট, আবার হচ্ছে তিনটা ফুল দিয়ে আপনার লকেট, এইটা ফিঙ্গার রিংটা, এটা আবার আলাদা।
এটাও পাঁচ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
এই সেটটাও পাঁচ বছরের গ্যারান্টি।
জি জি,
এটা কিন্তু না, এটা আবার আপুর স্বর্ণের, হ্যাঁ এটা চাইবেন না। এইটা হচ্ছে প্রজাপতিটা ডাবল লেয়ারের, এটার দাম কত আপু?
এটা আড়াইশো টাকা সিঙ্গেল পিস, আর এটা দুইটা হলো পাঁচশো টাকা।
এটা আড়াইশো টাকা সিঙ্গেল পিস। আর এইটা আর এই দুইটা হচ্ছে পাঁচশো টাকা। একটু আমাকে দেন তো হাতে আমাকে। এই যে দেখেন
এত সুন্দর, এগুলো পরার পরে এত ভালো লাগবে আপুদের।
এত প্রিটি, দেখেন আপনার শাড়ি বা হচ্ছে পার্টি ওয়্যার হিসাবে এই জুয়েলারি গুলো, অর্নামেন্টস গুলো ইউজ করতে পারেন।
আর যারা আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নেবেন, দ্বিতীয়বার আবার প্রোডাক্ট হাতে পেয়ে আবারও দ্বিতীয়বার নিতে চাই, হ্যাঁ
আবারও নিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা এখন আপুর সুন্দর স্বর্ণের চুড়ি দেখাবো। একদম স্বর্ণের বালা পড়ছে দেখেন,
একদম হুবহু পুরো গোল্ড। এটা কিন্তু আপনারা দশ বছরের গ্যারান্টি পাবেন।
পুরো গোল্ড।
এটা পুরোটা দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন কেন জানেন?
কি বলছেন,
এটা আপনাকে দেখলে কেউ বুঝতেই পারবে না যেটা আপনার হয়তো স্বর্ণ না, এটা কেউ বুঝতে পারবে না।
স্বর্ণ না,
দেখেন পুরো মনে হচ্ছে গোল্ড।
পুরাই গোল্ড দেখেন।
যারা এত সুন্দর সুন্দর বালা বানাতে পারে না, অনেকের কিন্তু পছন্দ থাকে এগুলো পরবো, কিন্তু তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারে। দশ বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা এটা সেল দিচ্ছি।
কত রাখছেন?
আর এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন, ইয়েস সবসময় পড়তে পারবেন।
রাফ ইউজ করা যাবে? আচ্ছা, তো এটা কিন্তু এটা কিন্তু রাফ ইউজ করা যাবে। দেখেন আপুর হাতে কত ভালো লাগছে, রাফ ইউজ করা যাবে। প্রাইস থাকবে
মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন এই স্বর্ণের মানে এইগুলো বালাগুলো।
বালা, বালাজোড়া। আচ্ছা, এই বালাজোড়া অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন ফিয়ার্স, অনলি পাঁচশো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। ঝটপট করে অর্ডার করবেন।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ফিয়ার্স দেখেন আমরা হচ্ছে আপনাদেরকে কিছু ব্রেসলেট দেখাবো, ব্র্যান্ডের লোগো ব্রেসলেট। দেখেন ভার্সাচি, ঠিক আছে, এটা একটা প্রজাপতি, এটা শ্যানেল, এটা হচ্ছে লুইস বাটনের এলভির, এটাও হচ্ছে ভার্সাচির, এটাও হচ্ছে লুইস বাটনের, ঠিক আছে। প্রত্যেকটার লোগো দেয়া আছে। এত প্রিটি লাগছে আপুর হাতে মাশাআল্লাহ। কোনটার প্রাইস কত আপু?
এগুলো সব আড়াইশো পার পিস, আড়াইশো টাকা করে, একদম ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে, তো ভিউয়ার্স এগুলো পার পিস টু ফিফটি করে পেয়ে যাচ্ছেন। দেখেন শ্যানেল, লুইস বাটন, আপনার হচ্ছে ভার্সাচি, লুইস বাটন, যেটা নেবেন দাম থাকবে টু ফিফটি অনলি।
আর এখানে দুইটা আছে, এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
Two tone.
ডাবলটাই পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া, হ্যাঁ হ্যাঁ জোড়াই।
আচ্ছা আচ্ছা, দুই হাতের জন্য তাই না? ব্রেসলেট স্টাইলের আপনারা হচ্ছে সিঙ্গেল পিস করেও নিতে পারবেন।
চাইলে আপনারা সিঙ্গেল পিস করে পড়তে পারবেন।
এটা টু টোনের মধ্যে থাকছে, ঠিক আছে। এই ব্রেসলেটটা টু টোনের মধ্যে থাকছে, ফ্রি সাইজের। আপনারা চাইলে এগুলো দুই হাতের জন্য নিতে পারবেন। প্রাইস থাকছে জোড়া তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, জোড়া থাকবে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আপনাদেরকে পার্টি ওয়্যার সুন্দর একটা সেট। দেখেন স্টোন কোয়ালিটি দেখেন আপনারা, এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, ফিঙ্গার রিং বড় সাইজের আর কি, বড় স্টোনের মধ্যে থাকছে। এই দেখেন একদম হ্যাভি কিন্তু, এটা পরলেও কিন্তু অনেক ভালো লাগবে, তাই না আপু? কত রাখছেন?
জি জি, এটা ফুল সেটটা আজকে শুধুমাত্র আপনাদের জন্য দিচ্ছি। আমরা কিন্তু সিঙ্গেল চেনগুলো আড়াইশো টাকা বিক্রি করি, বাট আজকে ফুল সেটটা যারা নিবে তাদের জন্য মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম। চেন সহ এক হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, চেন সহ এক হাজার টাকায় পাচ্ছেন। বড় বড় এই সুন্দর আংটি, কানের দুল, এটা পরলেও কিন্তু অনেক ভালো লাগবে।
এগুলো কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, কালার ওয়ারেন্টি, ঠিক আছে। আমরা এখন আরেকটা সেট দেখাই, এটা অসম্ভব সুন্দর, দেখেন আমার কাছে খুব ভালো লাগছে। এই এই সবাই পরতে পারবেন।
এটা কিন্তু হেজাবি আপুরা পড়তে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, অনেক ইউনিক একটা ডিজাইন। এটার সাথে আজকে এটা
আপু একটু গলায় ধরেন, দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন গলায় ধরেছে আপু, এটা অনেক সুন্দর। কত রাখছেন সেটটা কানের দুল সহ?
চাইলে অনেক লং করে পড়তে পারেন। ফুল সেটটাই আজকে কানে দুল সহ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ফুল সেটটা সাতশো পঞ্চাশ টাকা, আর প্রত্যেকটা জুয়েলারি পাঁচ বছরের কালার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, এখন দেখাবো আরেকটা সুন্দর লকেট প্লাস হচ্ছে চেইন, লকেট প্লাস চেইন। আচ্ছা, চেইন সহ লকেটও নিতে পারবেন এগুলো, আপনারা চাইলে শুধু লকেট নিতে পারবেন বা শুধু চেইনও নিতে পারবেন। আমরা তো চেইন সহ লকেটের দাম বলে দিব। এটা বল একটা, এটা একটা ফুল, এটা একটা ফিশ, অ্যারাবিয়ান ডিজাইনের একটা ফিশ, এটা একটা লাভ শেপের মধ্যে একদম গোল্ডের ডিজাইনে। এটা দেখেন, এটা একটা ছোট্ট একটা ইসের মতো, এটা একটা বড় ফুল। এটা দেখেন, কোনটার প্রাইস কত থাকছে আপু?
আজকে এইগুলো আমরা যদি আপনারা পুরো সিঙ্গেল পিস নিতে চান তাহলে থাকবে তিনশো পঞ্চাশ টাকা, আর ফুল চেনটা নিয়ে সহ নিতে চাইলে ছয়শো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল লকেট, আচ্ছা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তারপরে ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে। না না, এগুলো থাকবে হলো আড়াইশো টাকা লকেট, আর হলো চেন থাকবে আড়াইশো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো ফুল প্যাকেজ থাকবে পাঁচশো টাকা করে জোড়া, সিঙ্গেল পিস আড়াইশো টাকা করে।
ঠিক আছে। সিঙ্গেল পিস আড়াইশো, ফুল,
আর এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে, এই দুইটা ছয়শো পঞ্চাশ চেন সহ,
ঠিক আছে, চেন সহ ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, লকেটগুলো সাড়ে তিনশো।
আর লকেটগুলো থাকবে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এখন আরেকটা হচ্ছে আমরা চেইন সহ আপনার এই যেরকম দেখাচ্ছি, দেখেন এটা ডিজাইনটা দেখেন, দেখেন ভিউয়ার্স, এটা ডিজাইনটা এরকম হবে, পাঁচ বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তারপর এইটা আবার হচ্ছে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে ধরেন তো আপু।
বাটারফ্লাই এগুলো কিন্তু সেম আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়েই সেল দিচ্ছি আপুরা, একদমই সুন্দর কালারগুলো।
আচ্ছা, এগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে সেল দিচ্ছে আপুরা। এই যে দেখেন, দাম থাকছে
তো এগুলো আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। এই যে গিনি ফিয়ার্স, এটার কালার কিচ্ছু হয় না, এটা আমার কাছে যে আছে কত বছর যাবত কিচ্ছু হয় না। এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন আপনারা, তিনশো টাকা করে রাখা হচ্ছে। আর চেনগুলো যারা হচ্ছে এই লং চেনগুলো নিতে চান, পার্টি চেন বা যেই চেনই হোক, এগুলো নিতে চাইলে দাম থাকবে আড়াইশো। এটাও কি আপনারা পাঁচ বছরের কালার গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, এগুলো পাঁচ বছর রাফ ইউজ ব্যবহার করবেন।
আচ্ছা, এগুলো রাফ ইউজ করতে পারবেন, একদম পাঁচ বছরের কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছে আপু, ঠিক আছে। আপনার হাতে কি আছে এটা?
এটা হলো পায়েল, যারা স্বর্ণের পায়েল পরতে ইচ্ছুক তারা কিন্তু নিয়ে নিতে পারে।
পায়েল, স্বর্ণের পায়েল,
এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি, পানি দিবেন, সাবান লাগাবেন, কিচ্ছু হবে না।
এটাও পাঁচ বছরের কালার গ্যারান্টিতে পাচ্ছেন। পায়েল, স্বর্ণের পায়েল, দুই পায়ের জন্য নেওয়া যাবে।
আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনারা দুই পায়ের জন্য নিতে পারবেন। দুই পায়ের জন্য নিলে হলে পাঁচশো টাকা পড়বে জোড়া, আর সিঙ্গেল পিস আড়াইশো টাকা করে।
কত রাখছেন? আচ্ছা, এটা চাইলে সাবান পানি ইউজ করতে পারবেন, এই পায়েলটা নিতে পারবেন। এক পায়ের জন্য নিলে আড়াইশো, দুই পায়ের জন্য নিলে পাঁচশো টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন,
তো যারা এই ব্যাসলাইটগুলো নিতে চান, সুন্দর সুন্দর ব্যাসলাইট, এটাও কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকায়। দুইশো টাকায় এই সুন্দর ব্যাসলাইটটা পেয়ে যাচ্ছেন।
এটাও কি রাফ ইউজ করা যাবে
আর আপনাদের জন্য এটাও আমরা একটা প্যাকেজ দিয়ে দিই, যদি মানে যারা জোড়া নেবেন তাদের জন্য মাত্র চারশো টাকা করে রাখবো।
এটা?
জোড়া নিলে চারশো টাকা রাখবো, সিঙ্গেল পিস নিলে আড়াইশো করে নিতে হবে।
আচ্ছা, এটা কিন্তু আরো একশো টাকা কমে গেল। জোড়া যারা নেবেন দুই পায়ের জন্য চারশো টাকা, ঠিক আছে।
আর এটাও থাকবে দুইশো টাকা। দেখেন সুন্দর এই বলের, এটা কিন্তু অনেক বেশি ইউনিক, পরার পর অনেক বেশি সুন্দর লাগবে।
সুন্দর লাগে, রাইট।
তো আপুর আজকে সবগুলো অফার দিয়ে দিলাম, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।